গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করেছি। এই যে দেখো সকাল সকাল উঠে গোবর চিটাটা দিয়ে নিচ্ছি। তো গোবর চিটাটা দিয়ে সেরে অন্য কাজ করব। তো দেখতে পাচ্ছ ঘুমোতে উঠে সবার আগে গোবর চিটাটা দিয়ে নিয়েছি। ভাবলাম রোদ্র উঠে গেলে আর দেওয়া হবে না, আবার বাসি মানে সারা রাত্র কিন্তু মানে কত কিছু পারা হয়। তো ভাবলাম আগে গোবর চিটাটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আগে মারুলটা দিয়ে মানে গোবর ছিটাটা দিয়ে দিচ্ছে আর কি। আর অনেকে বলে পিড়া মারুলটি বলে, পিড়া মারুলি বলে, এগুলো বলে আর কি। তো দেখো তাড়াতাড়ি করতেছি, ঈশানের আবার স্কুলে যাওয়া হবে, আবার স্কুলে পরীক্ষা, তাই ভাবলাম তাড়াতাড়ি আজকে তাড়াতাড়ির জন্য মানে ভিডিও করতে পারিনি, ভালো করে ভিডিও করতে পারিনি। আর ভিডিও 3-4 মিনিটের ভিডিও করেছি। তো আজকের ভিডিও সামথিং অল্প করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। তো স্কুলে যাবো তখন তাড়াতাড়ি ভিডিও আর শ্যুট করতে পারিনি। আর আয়েশের তো আর ভিডিও শ্যুট করা হয়নি। আর ইদানিং তো ভিডিও আমার একদমই করা হচ্ছে না। তো দেখো বাইরে কত কালকে ভিজা কাপড়, অনেক কাপড় ছিল, আর আজকেও না বৃষ্টি, কালকেও বৃষ্টি ছিল। তো বৃষ্টির জন্য মানে শুকায়নি, কতগুলো কাপড় ভিজা রয়েছে দেখো। আরও বারান্দায় ভিজা আর কতগুলো কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, বেডশিট ফেডশিট সব কিছু ধুয়ে দিয়েছি, কিন্তু রোদ্রে উঠে নিয়ে ধুইনি আর কি। রোদ্রে উঠেছে ঠিক, বৃষ্টির জন্য লাস্ট মানে বিকালবেলা পুরো বৃষ্টি, মানে দুপুরবেলা, তার এগুলো শুকায়নি। তো দেখতে পাচ্ছ মানে এখানে একটু মানে উপরে হয়ে গেছে আর কি। তাই ভাবলাম দড়িটা আমি নিচে নামাই দিই আর কি। তোমাদের দাদাভাইয়ের কাজ এগুলো, তোমার দাদাভাই কী করছে ওই টিলার উপর নিয়ে বান্ধাতে রাখছে। তো আমি লাগ পাই না কী করবো আর এখান থেকে, তো ভাবলাম একটু মানে নামাই দিই, কাপড়গুলো দিতে বেস্ট হবে আর কি। তো তাড়াতাড়ি করতেছি তো, তাই মুখ টুক ধুয়ে নিই। তো সকালবেলা মুখ ধুয়ে নিই, বাসি মুখে তো কাজটা আগে সেরে নিয়েছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসও। তো আর বেশ কিছু রান্না করবো না, কালকে রয়েছিল মাংস তরকারি, তো মাংস আর কোনো করবো শুটকির বড়া করবো। তো শুটকির বড়া আর কালকে ছিল মাংস, এগুলো দিয়ে খাওয়া হবে। তাই দেখো ঝটপট ব্রাশটাও করে নিচ্ছি।
বন্ধুরা দেখো, আমরা এসেছি সারা বাড়িতে, এখানে ভিডিও রিলস করার জন্য। রিলস করার জন্য কিছু ভিডিও শ্যুট করলাম, তোমরা দেখো। আর এই যে দেখো কি সুন্দর, আর এই জায়গাটা খুব সুন্দর দেখতে তো পাচ্ছ। আমি আর I Piu, sorry, আইতি আইতি বলে দিয়েছি, আইতি। বন্ধুরা দেখো, আমি তাই মিলে পিউ মিলে এসেছি শর্ট ভিডিও করার জন্য। তোমরা ব্লগগুলি দেখো, আশা করি ভালো লাগবে। অনেকদিন ধরে এই জায়গাটাতে রিলস করি না, শর্ট ভিডিও করি না। দেখতে পাচ্ছ আমরা দুজনে এসেছি আজকে। আইতি আজকে আইনি, মানে আইতি কোনো স্কুল থেকে এসেছে না, আইতিও স্কুল থেকে আই নাই, তো আইতিকে আর ডাক দিই নাই।